বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। ভালো পান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। বর্তমান যুগের হাওয়া, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। একটা জিনিস আছে জানেন, যখন সুদ নিয়ে আলোচনা করি অনেকে চুলকানি শুরু হয়। এটা আমি প্রায় জায়গায় ট্রাই করেছি, মানে অনেক জায়গায়, মানে মিষ্টি মিষ্টি ওয়াজ করলে বলছে খুব মজা লাগছে। আর যখন সুদ, নেশা এগুলি নিয়ে আমি যেখানে আলোচনা করেছি, আমি কোনো দিন পেলাম না যে ভালো, মানে একটা না একটা চুলকানি আছে যে সুদ আর ওয়াজ নাই সুদ ছাড়া। কিন্তু সুদ কত ভাইটাল, কত খারাপ পর্যায়ে চলে গেছে যে আল্লাহ বলছেন অভাব, সুদ ঘুষে যাবি না। এরপরে মানুষ দেখবেন সুদের কারবার আপনাদের দিকে আছে। আমাদের মুর্শিদাবাদে মেয়েদের বেশি। একটা আছে বন্ধন লোন, বন্ধন লোন বুঝেন আপনারা? বউ বন্ধক লোন আছে এদিকে, মানে ওটা ছেলেদেরকে দিবে না, মেয়েদেরকে দিবে, মেয়েদের, ছেলেদেরকে দেয় না ওটা, মানে মেয়েদেরকে ওটা দেয়। তো ওদিকে আবার গ্রুপ আছে জানেন, ওটা কিভাবে দেয়? ওদের একটা ডক্টর ইউনুস, নাম শুনেছেন কেউ? ডক্টর ইউনুস বাংলাদেশের, ওর চক্রান্ত আস্তে আস্তে পৃথিবীতে গ্রাস করেছে। তো ওটা কিভাবে গ্রাস করেছে, যে গ্রামে প্রত্যেকটা গ্রামে, আমাদের গ্রামে যেটা দেখেছি যে আটজন দশজন করে একটা গ্রুপ হবে ওদের। তো গ্রুপ হতে গিয়ে একটা লিডার তৈরি করে, আবার কে ওটা আবার মেয়ে।
বা যেমন তেমন মেয়ে নয়, ভালো একটা মেয়েকে লিডার বানাবে ও। যে বলবে তুমি এক কাজ করো, তুমি খালি মেয়েদেরকে গোছাও, এটা তোমার কাজ। আর আল্লাহ কি বলবো আপনাকে, যখন থেকে লোন শুরু হয়েছে ভালো করে আর ভাতও চলে না গো। যেদিন কোনোদিন লোন দিতে যাবে আপনার সপ্তাহ সপ্তাহ, তখন ভাত ওই দিনকার ঠিক মতন হবে, বেটা খাবে না স্বামী খাবে এটা গুরুত্ব নাই, গুরুত্ব নাই। তখন ওই অনেক সময় দেখা যায় যে স্বামী ভাত চাপিয়ে দিয়ে কি করবে, এখন লোন নিতে কতক্ষণে সেজা কুজা যে একদম লাগিয়েও লোন দিতে গেছে, এই কতক্ষণে আসবে ঠিক নাই। তখন কি করলে, তখন সে আবার চুলাতে ভাত চাপাচ্ছে। তো একটা গাজাল আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন।